আল্লাহ ছাড়া কেউ মনের কথা জানেন এটা শির আল্লাহ ছাড়া কেউ গায়েব জানেন শিখ দূর থেকে আল্লাহ ছাড়া কাউকে ডাক দেওয়া শির আল্লাহ সারা কারোর উপরে তাবাক্কুল করা শির আল্লাহ সারা কারোর কাছে সাহায্য চাওয়া শির আল্লাহ সারা কারোর মানত করা শির এই রকম অগণিত শির্ক আমাদের সমাজে রয়েছে কাজে শিরকে জড়িয়ে থেকে যদি আপনি অনেক তাকুয়া করেন তাহাজ পড়েন তাহলে কি আল্লাহর অলি হবেন নাকি হবেন না শয়তানের অলি হয়ে যাবেন ওরকবেবাদত বন্দিকেতা আবুজে হেলো করত। আরবের কাফের আল্লাহকে এক মান্ত একমাত্র রাব্যুর আলামীন সর্বশক্তি মানমানন্ত। আমার লেখা কোরান সুন্্যার আলোক ইসলামী আকিদা বইটা পড়লে পাবেন। ইমাম আবু ফা আহমাতুল্লা আলহর লেখা। আল খুল আকবার ফেকুল আকবার মানে মনে করেন না ফেকার মাসলা সম্পূর্ণ আকিদাতা উহিদের বই। ইমান কাকে বলে ইসলাম কাকে বলে। আকিদা কাকে বলে। আনু সুন্ন্যাতাল জামাত কাকে বলে। এই সব বিবরণ ইমাম হানিফা নিজে দিয়েছেন আপনারা পাবেন ইমাম উল্লেখ করেছেন আল্লাহকে এক মানলেই মোমেন হওয়া যায় না আরবের কাফেররা মানত আল্লাহ ছাড়া কারোর এবাদত করব না আল্লাহর কোন শরিক নেই এই বিশ্বাস দ্বারা মুমেন হওয়া যায়

রোজা দিয়ে কাকে খুশি করব, মানব দিয়ে কাকে খুশি করব। ফরজ দিয়ে কাকে খুশি করব, সুন্নত দিয়ে কাকে খুশি করব। নফল দিয়ে কাকে খুশি করবো হবে একমাত্র কার তরিকায় রসুল সালামের সব সবকিছু হবে একমাত্র রসুল সালামের তরিকায় যদি অন্য কোন লোকের তরিকাকে আমরা প্রাধান্য দিই তাহলে হয়ে আ